এবং বৃষ্টি বর্ষণ করে। ইয়া আল্লাহ, আপনি যদি আকাশে মেঘের ঘন ঘটা সৃষ্টি না করেন, আমরা কোথায় বৃষ্টি পাবো? কে আমাদের জীবনকে আনন্দে ভরে দিবে? কে আমাদের ফসলগুলিকে সবুজতায় পূর্ণ
الله أكبر. عزيز العلم كثير الحلم عظيم الإحسان شديد العقاب أليم العذاب سريع الحساب عزيز السلطان. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له في الخلق والأمر، وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله المبعوث إلى الأسود الأحمر. فيا أيها الناس اعبدوا الله فإن التوحيد أساس الحسنات ورأس العبادات. واعبدوا الله فإن العبادة دافعة للسيئات وناهية عن المنكرات. وعليكم بالصدق فإن الصدق
এবং বৃষ্টি বর্ষণ করে। ইয়া আল্লাহ, আপনি যদি আকাশে মেঘের ঘন ঘটা সৃষ্টি না করেন, আমরা কোথায় বৃষ্টি পাবো? কে আমাদের জীবনকে আনন্দে ভরে দিবে? কে আমাদের ফসলগুলিকে সবুজতায় পূর্ণ করে দিবে? ইয়া আল্লাহ, আপনি বৃষ্টি না হলে আমাদের জীবন অসম্ভব হয়ে পড়বে, দুর্বিষহ হয়ে যাবে। ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহকে মাফ করে দিন। আমাদের গুনাহের কারণে যে সমস্ত আযাব আমাদের উপর আসার মতো হয়েছে তা আপনি দূর করে দিন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে।